আসসালামু আলাইকুম। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কি মোবাইল ক্রেন প্রশিক্ষণ নিয়ে দেশে 1 থেকে 1.5 লক্ষ টাকা এবং বিদেশে 3 থেকে 6 লক্ষ টাকার বেশি ইনকাম করতে চাচ্ছেন? তাহলে এখনই মোবাইল ক্রেন প্রশিক্ষণ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং দিচ্ছে মোবাইল ক্রেন প্রশিক্ষণের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট। মোবাইল ক্রেন প্রশিক্ষণ ফি মাত্র 35,000 টাকা। সাথে আমাদের সেন্টারে ফ্রি থাকার সুব্যবস্থা, খাওয়া খরচ আপনার নিজের। মোবাইল ক্রেন প্রশিক্ষণ নিতে এখনই যোগাযোগ করুন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আমাদের main office Dhaka, Kemal Ataturk Avenue, Banani, Dhaka. আমাদের প্রশিক্ষণ কেন্দ্র যশোর। প্রশিক্ষণ নিতে হলে আপনাকে যশোরে আসতে হবে। তাই এখনই যোগাযোগ করুন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। নিজেকে দক্ষ করে নিজেকে স্বাবলম্বী করুন। আসসালামু আলাইকুম।